উনিশশো বারো সালের দশই এপ্রিল এক বিশাল জাহাজ ইংল্যান্ড থেকে যাত্রা শুরু করলো। জাহাজটির নাম ছিল টাইটানিক। এটি তখনকার সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজগুলোর একটি। আর সবাই বলছিল যে এটি কখনোই ডুববে না। কিন্তু কে জানতো মাত্র দুই ঘন্টায় এত বড় ও বিলাসবহুল টাইটানিক জাহাজটি আটলান্টিক মহাসাগর অদৃশ্য হয়ে যাবে। টাইটানিকের এই দুর্ঘটনা কি শুধু একটি দুর্ঘটনা ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অজানা রহস্য? আপনাদের সাথে আমি আছি এস এম, আর আপনারা দেখছেন রহস্যের খোঁজে। চলুন আজ আমরা জানার চেষ্টা করি টাইটানিক ডুবে যাওয়ার আসল কারণ কি। সত্যি কি অভিশপ্ত ছিল এই টাইটানিক জাহাজ? পরিচিতি। টাইটানিক পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জাহাজ, যেটি অভিশপ্ত হিসেবে পরিচিত। উনিশশো বারো সালে এক বিশাল দুর্ঘটনায় এই জাহাজটি তলিয়ে যায়, যার ফলে বহু মানুষের জীবন শেষ হয়ে যায়। কিন্তু এর পেছনে কি শুধু একটি এক দুর্ঘটনা ছিল, নাকি এর সঙ্গে আরো কিছু গোপন রহস্য জড়িত? অনেকেই বিশ্বাস করেন যে টাইটানিক ছিল অভিশপ্ত। এই টাইটানিক জাহাজ সম্পর্কে নানা রকম গুজব রয়েছে যা এই জাহাজের সাথে সম্পর্কিত। কিন্তু কি সত্যি অভিশপ্ত ছিল টাইটানিক? চলুন জানা যাক টাইটানিকের ইতিহাস, দুর্ঘটনা এবং এর গোপন রহস্য। টাইটানিকের নির্মাণ ও ইতিহাস। টাইটানিক ছিল প্রমোদ জাহাজের নতুন এক যুগের সূচনা। উনিশশো এগারো সালে প্রথমবারের মতো সাউথহ্যাম্পটন, ইংল্যান্ড থেকে যাত্রা শুরু করার আগে এটি ছিল পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে বিলাসবহুল এবং সবচেয়ে নিরাপদ জাহাজ। জাহাজটি নির্মাণ করেছিলেন তখনকার যুগের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রখ্যাত ইঞ্জিনিয়াররা এবং তার ডিজাইন ছিল অত্যাধুনিক। যাত্রার সময় টাইটানিকের মধ্যে ছিল প্রতিটি বিলাসিতা, the grand salon, ব্যক্তিগত কামরা, সুইমিং পুল ইত্যাদি। টাইটানিকের নির্মাণের সাথে জড়িত ছিলেন কিছু প্রভাবশালী ব্যক্তিত্ব। এই জাহাজটি ছিল প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য, যারা অসাধারণ বিলাসিতা অনুভব করতে চেয়েছিলেন। তবে এর বিলাসিতা এবং আধুনিকতা তা কি তার বিপদকে উপেক্ষা করার এক কারণ ছিল? গোপন রহস্য। যদিও টাইটানিককে সবচেয়ে আধুনিক ও নিরাপদ জাহাজ হিসেবে পরিচিত করা হয়েছিল, কিন্তু এর পেছনে কিছু গোপন রহস্য ছিল। অনেকের মতে টাইটানিকের প্রকৃত নিরাপত্তা ব্যবস্থা ছিল এতটাও ভালো নয় যতটা প্রচার করা হয়েছিল। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে জাহাজটি নির্মাণের কিছু গুরুত্বপূর্ণ উপাদান ভুলভাবে ব্যবহার করা হয়েছিল, যেমন টাইটানিকের পাটাতনগুলি ছিল অতিরিক্ত পাতলা, যা তলিয়ে যাওয়ার পর খুব দ্রুত পানি প্রবাহিত হতে শুরু করে। তাছাড়া টাইটানিকের মালিকানা ছিল এক বিশাল কোম্পানির হাতে, যাদের উদ্দেশ্য ছিল বিশ্বব্যাপী আধিপত্য বিস্তার করা। এই কারণে মালিকদের কাছ থেকে কোনো ধরনের নিরাপত্তা বা ঝুঁকি মোকাবেলা সম্পর্কিত কোনো পরামর্শ উপেক্ষা করা হতে পারে, কারণ তারা ব্যবসায়ী লাভের জন্য কিছু বিষয় গোপন রেখেছিলেন। ঐতিহাসিক প্রেক্ষাপট।
উনিশশো বারো সালের এপ্রিল মাসে যখন টাইটানিক তার প্রথম যাত্রা শুরু করছিল, তখন পৃথিবী এক ভিন্ন পরিস্থিতির মধ্যে ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর আগেই পৃথিবী বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের মুখোমুখি হচ্ছিল। রাষ্ট্রীয় শক্তি ও সামরিক প্রতিযোগিতা ছিল তুঙ্গে, আর ইউরোপের দেশগুলোর মধ্যে শীতল যুদ্ধের শুরু হয়ে গিয়েছিল। এমন এক সময়ে টাইটানিকের যাত্রা শুরু হয়েছিল যা ছিল শুধুমাত্র বিলাসিতা নয়, বরং আধুনিক জাহাজ নির্মাণের এক মাইল ফলক। এই সময়ে জাহাজের মালিকানায় যুক্ত ছিলেন বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিত্ব, যাদের মধ্যে ছিলেন বিলাসী ব্যবসায়ী, ব্যাংকার এবং রাজনীতিবিদ। তার মধ্যে একজন ছিলেন জেপি মর্গান, যিনি বিশ্বের অন্যতম বড় ব্যাংক প্রতিষ্ঠাতা এবং টাইটানিকের মালিকানায় সরাসরি যুক্ত ছিলেন। তার সাথে জাহাজের সম্পর্ক নিয়ে অনেক গুজব রটেছিল, যেমন তিনি কেন টাইটানিকের সাথে তার সফল সফর বাতিল করেছিলেন। কিছু বিশেষজ্ঞদের মতে তিনি হয়তো কোনো গোপন পরিকল্পনা বা বিপদ সম্পর্কে জানতেন। টাইটানিকের দুর্ঘটনা শুধু কি একটি মর্মান্তিক ঘটনা ছিল না, এটি এক পৃথিবী জুড়ে শোকের কারণ ছিল হয়ে দাঁড়িয়েছিল। উনিশশো বারো সালের পনেরো এপ্রিল রাত এগারোটা চল্লিশ মিনিটে টাইটানিক একটি বিশাল বরফের পাহাড়ের সাথে ধাক্কা খায়। এতে করে তলিয়ে যেতে শুরু করে পৃথিবীর সবচেয়ে বড় বিলাসবহুল এবং নিরাপদ জাহাজটি। দুর্ঘটনার পর কিছু বিষয় এখনো রহস্য হিসেবে রয়ে গেছে। কেন এই এত বড় জাহাজটি এত কম সময়ের মধ্যে আটলান্টিক মহাসাগর পানির মধ্যে অদৃশ্য হয়ে গেল? তাছাড়া টাইটানিকের দুর্ঘটনার আগে যদি যথাযথ প্রস্তুতি ব্যবস্থা নেওয়া হতো, তাহলে আরো অনেকজনের প্রাণ বেঁচে বেঁচে ফিরতে পারত। তবে টাইটানিকের দুর্ঘটনার পর লাইফ বোটের অভাব ছিল প্রধান সমস্যা, যেটি ছিল এক ভয়াবহ পরিস্থিতি। দ্বিতীয় শ্রেণীর এবং তৃতীয় শ্রেণীর যাত্রীদের জন্য প্রাথমিকভাবে সাহায্য দেওয়ার সুযোগ ছিল না, যা পরবর্তীতে আরো বড় সংকটের কারণ হয়ে দাঁড়ায়। সাতশো দুই জন যাত্রী বেঁচে ফিরতে সক্ষম হলেও আরো অনেকেই বেঁচে থাকতে পারত যদি সঠিক সঠিক পদক্ষেপ নেওয়া হতো। টাইটানিকের পরবর্তী কাহিনী। টাইটানিকের তলিয়ে যাওয়ার পর তা পৃথিবীতে পৃথিবী জুড়ে খবরের শিরোনামে উঠে আসে। দুর্ঘটনার পরে ব্যাপক তদন্ত শুরু করা হয় এবং কিছু সত্য সামনে আসে। এই তদন্তে উঠে আসে যে জাহাজের নির্মাণে কিছু ত্রুটি ছিল এবং যেমন কোনো সঠিক তেমন কোনো সঠিক নিরাপত্তা ব্যবস্থা ছিল না। এই দুর্ঘটনার পর পৃথিবী জুড়ে জলযান নিরাপত্তা সংক্রান্ত নীতি পরিবর্তনও হতে থাকে। নতুন নিয়মে লাইফ বোটের সংখ্যা বাড়ানো হয় এবং সকল জাহাজের নির্দিষ্ট নিরাপত্তা ব্যবস্থা ও সতর্কতামূলক প্রক্রিয়া স্থাপন করা হয়। যদিও টাইটানিকের প্রভাব বিশ্বজুড়ে ছিল, কিন্তু এর ফলে যে শিক্ষা নেওয়া হয়েছিল তা ভবিষ্যতে জাহাজের নিরাপত্তা ব্যবস্থার গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসে। উপসংহার, টাইটানিকের এই রহস্যময় ইতিহাস কি এখানেই শেষ, নাকি এর পেছনে আরো কিছু লুকায়িত সত্য রয়েছে? এই ধরনের আরো অজানা ইতিহাস, রহস্যময় ঘটনা এবং বিস্ময়কর সত্য জানতে চাইলে অবশ্যই রহস্যের খোঁজে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে জানতে পারেন। আপনার কৌতূহলই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনারা মতামত কমেন্টে জানান আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে সবাই রহস্যের সন্ধানে আমাদের সঙ্গে হতে পারে। পরবর্তী ভিডিও আপনাকে নিয়ে যাবে আর একটি চমকপ্রদ ইতিহাসের গভীরে। অপেক্ষা করুন পরবর্তী রহস্যের জন্য।